আল্লামা আহমদ শফির দেশে কাদিয়ানীদের দালালি করে সংসদ ভবনে কাউকে থাকতে দেওয়া হবে না। যদি আরেকটা যুদ্ধের প্রয়োজন হয়, আবার শাপলা চত্বরে যেতে কারা কারা প্রস্তুত? কাদিয়ানীদের সঙ্গে, কাদিয়ানীদের ব্যাপারে ধর্মীয় সম্প্রীতির কোনো অভিযোগ নেই। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, হিন্দুরা ধর্ম পালন করে, বৌদ্ধরা ধর্ম পালন করে, খ্রিস্টানরা ধর্ম পালন করে, যার যার ধর্মীয় গণ্ডিতে থেকে স্বাধীনভাবে ধর্মীয় অধিকার পালন করবে। নিরাপত্তার যত প্রয়োজন এদেশের আলেম সমাজ এবং তৌহিদি জনতা দায়িত্ব পালন করবে। কাদিয়ানীরা ওরা ওদের ধর্ম পালন করুক, এ ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু ওরা কাদিয়ানি কুফরি ধর্মের নামে, ইসলামের নাম দিয়ে ধর্মপ্রাণ মুসলমানদের ঈমান ধ্বংস করবার জন্য প্রতারণার ফাঁদ পাতবে, এটা আমরা একজন নবীর উম্মত বেঁচে থাকতে বরদাস্ত করতে পারি না, বরদাস্ত করতে পারি না। কাজেই রাষ্ট্র এবং সরকারকে আমরা বলতে চাই, আমরা চাই না দেশটার মধ্যে কোনো সংঘাতের পরিবেশ তৈরি হোক, এটা আমরা চাই না। কিন্তু মনে রাখবেন, একজন মায়ের সন্তান যদি তার চোখের সামনে দেখে তার মায়ের ইজ্জতের কাপড় নিয়ে কেউ টানাটানি করছে, তাহলে সান্ত্বনার ওয়াজ দিয়ে ওই সন্তানকে আপনি নিবৃত্ত করতে পারবেন না। কোন সন্তানের সামনে যদি তার বাবার ইজ্জতের লুঙ্গি নিয়ে কেউ টানাটানি করে, তাহলে শান্ত শান্ত থাকার ওয়াজ দিয়ে সেই বাবার ভক্ত সন্তানকে আপনি নিবৃত্ত করতে পারবেন না। নবীর প্রেমিকরা যখন দেখে আল্লাহর পয়গম্বরের খতমে নবুয়তের চাদর নিয়ে টানাটানি চলে, সান্ত্বনা শান্তি শৃঙ্খলার ওয়াজ দিয়ে নবী প্রেমিক আশিকানে মুস্তাফা এই উম্মতে মুহাম্মাদিয়াকে শান্ত রাখা যাবে না, শান্ত রাখা যাবে না। এটা হলো আমাদের প্রথম কথা। ইসলামের বিরুদ্ধে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে, আল্লাহর পয়গম্বরের ইজ্জতের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আমরা বরদাস্ত করে নেব না ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হলো, শুধু এখানে আমরা ক্ষান্ত থাকতে চাই না। আজ এই জাতি আশাহত জাতি, গোটা জাতি এখন আশাহত এক জাতিতে পরিণত হয়েছে। মানুষের আজকে স্বপ্ন নাই, মানুষের রঙিন স্বপ্নগুলো আজকে জালিমের বুটের নিচে দুমড়ে মুচড়ে সব ধ্বংস হয়ে গিয়েছে। এই আশাহত জাতিকে আবার নতুন স্বপ্ন দেখাতে হবে, এই আশাহত জাতিকে আবার নতুন করে অনুপ্রাণিত করতে হবে। হে যুবক, তোমরা প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? কিসের স্বপ্ন?
কিসের স্বপ্ন দেখাবে? সমাজতন্ত্রের স্বপ্ন? কিসের স্বপ্ন দেখাবে? গণতন্ত্রের স্বপ্ন? না, সমাজতন্ত্র দিয়ে হবে না, ওটা আত্মার বন্দিশালা। গণতন্ত্র দিয়েও হবে না, ওটা ধোঁকাবাজি, প্রতারণা আর পশ্চিমা বিশ্বের ষড়যন্ত্রের হাতিয়ার। সমাজতন্ত্র, গণতন্ত্র সহ সমস্ত কুফরি তন্ত্র, মানব রচিত তন্ত্র মন্ত্রের কবর রচনা করে আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত কোরআনের রাজ খেলাফত কায়েম করবার জন্য প্রস্তুতি গ্রহণ করো।